শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স বাহান্ন দশমিক ছয় নয় পয়েন্ট বা শূন্য দশমিক নয় নয় শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন পয়েন্ট হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল সাতশো ছয় কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ষোলো দশমিক ছয় চার শতাংশ বেশি। ওষুধ ও রসায়ন খাত থেকে রেনাটা, স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণফোন এবং বাংলাদেশ সাবমেরিন কেবল কোম্পানি, শিল্প খাত থেকে সাইফ পাওয়ারটেক এবং ওয়ালটন হাইটেক আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। আজ প্রতিটি খাতের মূল্য বৃদ্ধি পায়, যার মধ্যে শিল্প খাতে সর্বোচ্চ চার দশমিক তিন দুই শতাংশ এবং সিমেন্ট খাতে দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক তিন সাত শতাংশ মূল্য বৃদ্ধি পায়। মূল্য বৃদ্ধি পাওয়ার শীর্ষ বিশে আজ শিল্প খাতে চারটি এবং এনবিএফআই ও টেক্সটাইল উভয় দুটি খাতে তিনটি করে কোম্পানি রয়েছে। বাংলাদেশ ল্যাম্পস, ওয়াটার কেমিক্যালস এবং বাংলাদেশ মনস্পুল পেপার ম্যানুফ্যাকচারিং এর শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে লিন্ডি বাংলাদেশ, এশিয়ান টাইগার, সন্ধ্যা লাইফ গ্রোথ এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্সের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ পূবালী ব্যাংক, পিপলস ইন্স্যুরেন্স এবং রেনাটার লেনদেনের পরিমাণ আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। রেনাটা কোম্পানি পরিচালনা পর্ষদ ওয়ার্কিং ক্যাপিটাল হিসাবে ছয় কোটি ডলারের বৈদেশিক ঋণ সুবিধা পেতে ইন্টারন্যাশনাল ফিন্যান্স কর্পোরেশনের সাথে একটি চুক্তি স্বাক্ষর করার অনুমোদন দেওয়ায় রেনাটার লেনদেনের পরিমাণ আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। আজকের শীর্ষ দুটি সংবাদ, চলতি দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের প্রথম এগারো মাসে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নের হার সাতান্ন দশমিক চুয়ান্ন শতাংশ, যা গত চার বছরের মধ্যে সর্বনিম্ন। চলতি অর্থবছরের জন্য সংশোধিত এডিপি বরাদ্দ ছিল দুই লাখ চুয়ান্ন হাজার তিনশো একানব্বই দশমিক ছয় চার কোটি টাকা, যার মধ্যে বিভিন্ন সংস্থার নিজস্ব অর্থায়ন রয়েছে, যার মধ্যে সরকারি মন্ত্রণালয় এবং বিভাগগুলি এক লাখ ছেচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর কোটি টাকা ব্যয় করতে পেরেছে। বিল পরিশোধ না করার কারণে বাস্তবায়নের হার কম দেখা যাচ্ছে, তবে অর্থবছরের ডিসেম্বরে বাস্তবায়নের হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো তথ্য অনুসারে ইউরোপীয় ইউনিয়নে দেশের পোশাক রপ্তানি বছরে দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। চলতি দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের প্রথম এগারো মাসে একুশ দশমিক ছয় চার বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। তবে বাংলাদেশের সবচেয়ে বড় ইইউ বাজার জার্মানিতে রপ্তানি গত বছরের তুলনায় দশ দশমিক এক দুই শতাংশ কমেছে। এদিকে অপ্রচলিত বাজারে পোশাক রপ্তানি গত বছরের তুলনায় ছয় দশমিক চার সাত শতাংশ বৃদ্ধি পেয়ে আট দশমিক এক আট বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।